আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব আটাত্তর পৃষ্ঠার দলগত কাজ। শিক্ষার্থীরা পবিত্র কুরআনের বিস্ময়কর বৈশিষ্ট্য ও মাহাত্ম্য নিয়ে দলে আলোচনা করে পোস্টার পেপারে উপস্থাপন করবে। তো এই দলগত কাজটি আমরা আজকের এই লেকচারে দেখব। তো চলো আমরা উত্তরটি দেখি। এই উত্তরটি দেখার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিতে তোমরা সাবস্ক্রাইব করে নেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাছাড়া তোমাদের নতুন কারিকুলামের সকল আপডেট এবং তোমাদের কোনো প্রশ্ন করার থাকলে তোমরা তোমরা আমাদের এডুকেশন ফেভারের এই ফেসবুক গ্রুপটিতে জয়েন করে নিতে পারো। এখানে তোমরা তোমাদের মতামত এবং এবং নতুন কারিকুলাম রিলেটেড সকল আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আমরা ভিডিওটি দেখি। উত্তরটি দেখো, কুরআনের বিস্ময়কর বৈশিষ্ট্য। আমাদের প্রশ্নটি কী ছিল দেখো, কুরআনের বিস্ময়কর বৈশিষ্ট্য ও মাহাত্ম্য দুটিভাবে বিভক্ত করে এটি আলোচনা করা হয়েছে। তো তোমরা দেখো, কুরআনের বৈশিষ্ট্য, ভাষার বৈশিষ্ট্য। কুরআনের ভাষা অনন্য, সাবলীল ও প্রাঞ্জল। কুরআনের ভাষাশৈলী সাহিত্য ও কাব্যের সর্বোচ্চ শ্রেষ্ঠত্বের দাবিদার। বৈজ্ঞানিক বৈশিষ্ট্য, কুরআনে উল্লেখিত অনেক বৈজ্ঞানিক তথ্য আধুনিক বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ। ঐতিহাসিক বৈশিষ্ট্য, কুরআনে বর্ণিত ঐতিহাসিক ঘটনাগুলি ঐতিহাসিকভাবে সঠিক। নৈতিক ও আধ্যাত্মিক বৈশিষ্ট্য, কুরআন নৈতিক ও আধ্যাত্মিক জীবনের জন্য সর্বোচ্চ নির্দেশনা প্রদান করে। ভবিষ্যদ্বাণী, কুরআনে বর্ণিত অনেক ভবিষ্যদ্বাণী পরবর্তীতে সত্যি প্রমাণিত হয়েছে। এবার দেখব কুরআনের মাহাত্ম্য। আল্লাহর বাণী, কুরআন আল্লাহর বাণী, তাই এর প্রতি সম্মান প্রদর্শন করা আমাদের কর্তব্য। জীবনযাপনের নির্দেশনা, কুরআন মুসলিমদের জীবনযাপনের জন্য সর্বোচ্চ নির্দেশিকা। হেদায়াতের মাধ্যম, কুরআন মানুষকে সঠিক পথে পরিচালিত করে। শান্তির উৎস, কুরআন মানে কুরআন মনে শান্তি ও প্রশান্তি দান করে। সাফায়াতের মাধ্যম, কুরআন আখিরাতে মুসলিমদের জন্য সাফায়াত করবে। তাহলে এই দেখলাম আমরা কুরআনের বৈশিষ্ট্য এবং মাহাত্ম্য। তো আজকের এই লেকচারটি এখান পর্যন্তই। পরবর্তী লেকচার আমরা প্রতিফলন ডায়েরি লিখন বাড়ির কাজ এটি নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।